আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আপনাদের জন্য খুবই সুন্দর সুন্দর ডিজাইনের লকেট চেন নিয়ে আসছি। এই চেনগুলো দেখুন কতটা সুন্দর। আর এগুলো আমাদের কাছ থেকে আপনারা চার আনা চার রত্তি থেকে পেয়ে যাবেন, চার আনা থেকে এক ভরি দেড় ভরি পর্যন্ত পেয়ে যাবেন। আর এগুলোর মধ্যে নাইন ওয়ান সিক্স হলমার্ক দেওয়া আছে, অনেক সুন্দর ডিজাইনের। আর এগুলো আপনারা বাসায় রেগুলার ইউজ করতে পারবেন বা কোথাও গেলে ইউজ করতে পারবেন। কোথাও গেলে এগুলো একটু ওজনের ভিতরে নিতে চাই নিতে পারবেন। আর যেগুলো সিম্পল সিম্পলগুলো আপনারা সবসময় ব্যবহার করবেন, রাফ ইউজ করলেও নষ্ট হওয়ার সম্ভাবনা খুবই কম। তো আপনারা যারা এগুলো নিতে চান অবশ্যই আমাদের শপে আসবেন। আমাদের শপে এসে একটা ছাড়া দশটা দেখে যে কোনো জুয়েলারি নিয়ে যাবেন, একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে। অসম্ভব ডিসকাউন্ট পেতে অবশ্যই আমাদের দোকানে আসবেন। আর এগুলার দাম বা বিস্তারিত জানতে অবশ্যই শপে শপে আসতে হবে, কারণ যেহেতু গোল্ডের গোল্ডের জিনিস, সেক্ষেত্রে এগুলোর দাম ফিক্সড থাকবে না। যখন যে বাজার থাকে তখন সে বাজার অনুযায়ী এগুলার দাম ধরা হবে। আমাদের দোকানটা হচ্ছে গোলাইডাঙ্গা বাজার, সিংগাইর, মানিকগঞ্জ।